জয় জগন্নাথ, জয় জগৎবন্ধু। গুরু কৃপাহি কেবলম। শ্রী গুরুদেবের শ্রীচরণে প্রণতি জানাই। সকল সাধু গুরু বৈষ্ণব যারা আমায় শ্রবণ করছেন, সকলের চরণে ভুলণ্ঠিত প্রণাম। প্রভু জগন্নাথের অশেষ কৃপায় আমরা জগন্নাথের মধুময় কথা আস্বাদন করছি। আজ আমরা আস্বাদন করব প্রভু জগন্নাথের মহাপ্রসাদের ইতিকথা। প্রভু জগন্নাথের মহাপ্রসাদ কেন আনন্দবাজারে বিক্রি হয়? কোনো মন্দিরে এমনটা হয় না, শুধু পুরী জগন্নাথ মন্দিরেই ভক্তদের জন্য আনন্দবাজারে মহাপ্রসাদ বিক্রি হয়। কেন হয়? এর পিছনে একটা কারণ আছে, সেই কথাই আজ আস্বাদন করব। একবার দেবর্ষি নারদ বৈকুণ্ঠে এসেছেন ভগবানের দর্শনের জন্য। এমন সময় এসেছেন যে সময় ভগবান শ্রী নারায়ণ ভোগ গ্রহণ করে উঠেছেন। মা লক্ষ্মী তিনি ভোগের প্রসাদ পাচ্ছেন, আর দেবর্ষি নারদ তা দর্শন করে আকুল হয়ে কিঞ্চিত প্রসাদ পাওয়ার জন্য বসে আছেন। মা যখন প্রসাদ পেয়ে চলে যেতে লাগলেন, তখন দেবর্ষি নারদ বললেন, মা গো, একটু যদি প্রসাদ পেতাম তাহলে খুব আনন্দিত হতো মনে। তখন মা লক্ষ্মী ভগবানের প্রসাদ, কিঞ্চিততম প্রসাদ দেবর্ষি নারদের হাতে দিলেন। প্রসাদ স্পর্শ মাত্র, কিঞ্চিত কণিকা মুখে দেওয়া মাত্র দেবর্ষি নারদের আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। তিনি আনন্দে আজ নৃত্য করছেন। যে নারদজি সবসময় হরিনাম গুণগান করে, তিনি আজ প্রসাদ হাতে নিয়ে হরিনামের সঙ্গে নৃত্য করছেন। এ কি অপ্রাকৃত আনন্দ! দেবর্ষি ভাবছেন, আমি এই আনন্দ একা কেন ভোগ করছি? আমার ইচ্ছে হচ্ছে এই আনন্দ সকলকে ভাগ করে দেব। সেই আনন্দ ভাগ করে দেওয়ার জন্য তিনি দেবাদিদেব মহাদেবের কাছে কৈলাসে গেলেন। সেই সময় দেবাদিদেব মহাদেবের সামনে দেবর্ষি নারদ নৃত্য করছেন। তখন তা দেখে মহাদেব বললেন, ও নারদ, তোমার এরকম অবস্থা কেন? আগে তো তোমায় কোনোদিন এইরকম দেখিনি। নিজে হরি গুণগান গাও, সেই গান করে তুমি আনন্দ পাও জানি, কিন্তু নৃত্য করতে তো তোমায় কোনোদিন দেখিনি। নারদ বললেন, প্রভু, এটা এইমাত্র হলো, আমি এই মাত্র বৈকুণ্ঠ থেকে আসলাম। আমি সেখানে গিয়েছিলাম ভগবানের দর্শনের জন্য। গিয়ে দেখলাম ভগবান ভোগ গ্রহণ করে শয়ন করতে গেছেন, দেবী লক্ষ্মী তিনি প্রসাদ পাচ্ছেন।
প্রসাদ পেয়ে ওঠার সময় হাত না ধুয়ে আমার সঙ্গে দেখা করতে এসেছেন। আমি কিঞ্চিততম প্রসাদ দেবী লক্ষ্মীর হাত থেকে চেয়ে নিলাম। মায়ের হাত থেকে প্রসাদ পেয়ে প্রসাদের কি মহিমা আপনাকে কি বলবো, এই প্রসাদের কি দিব্য মহিমা, প্রসাদ পেয়ে আমার যে আনন্দ আর ধরে না। মহাদেব শোনা মাত্র বলল, এ কি, আমায় দাও, আমায় দাও। এই বলে দেবর্ষি নারদের হাত থেকে একটুখানি যা প্রসাদ লেগেছিল তা নিলেন এবং চেটে চেটে সেই হাতটা থেকে প্রসাদ গ্রহণ করতে লাগলেন। সব শেষ হয়ে গেল। প্রসাদ পেয়ে দেবর্ষি নারদের সঙ্গে দেবাদিদেব নটরাজ মহাদেব তিনিও আনন্দে নৃত্য করতে লাগলেন। দেবাদিদেব মহাদেব পরম বৈষ্ণব। ভগবান বিভিন্ন রূপে বিভিন্ন সময় যখনই লীলা করতে আসেন তিনি যান ভগবানকে দর্শন করতে। কখনো বা যশোদার আঙ্গিনায় যান শ্রীকৃষ্ণকে দর্শন করতেন। ত্রেতাতে তিনি গেছেন কৌশল্যার আঙ্গিনায় প্রভু রামচন্দ্রকে দর্শন করতেন। তাই দেবাদিদেবের মধ্যে প্রসাদ পাওয়ার আনন্দ অপাকৃত আনন্দ। আজ দেবাদিদেব মহাদেব নারদ দুইজনে নৃত্য করছেন। এমন নৃত্য দেখে মা পার্বতী অবাক। মা পার্বতী এসে বললেন, এ কি, আজ তোমাদের দুইজনের কি হলো? মহাদেবকে দেখিয়ে বললেন, ইনি তো নাচ করে, ইনি তো নৃত্য করে, নিজের ভাবেই আসলে অমনি নৃত্য করেন, কিন্তু তুমি, ও নারদ, তোমার কি হলো, তুমি কেন নৃত্য করছো? মা পার্বতী নারদজিকে প্রশ্ন করলেন। দেবর্ষি নারদ বললেন, মা গো, কি বলবো, আজ না স্বয়ং ঠাকুরের প্রসাদ পেলাম, স্বয়ং ভগবানের প্রসাদ আমায় মা লক্ষ্মী আমার হাতে দিল। আমি সেই মহাপ্রসাদ গ্রহণ করে আমার আনন্দে আর ধরছে না, তাই আনন্দে আমি নৃত্য করছি। আমার হাতে কিঞ্চিত প্রসাদ লেগেছিল, সেই প্রসাদ দেবাদিদেব মহাদেব চেটে পুটে গ্রহণ করলেন। তাই আজ মহাদেবেরও এই অবস্থা হলো। মা পার্বতী বললেন, ও মা, তোমরা দুইজন পুরো প্রসাদ নিলে, আমার অংশটা কোথায়? বৈকুণ্ঠ থেকে লক্ষ্মীর দেওয়া ঠাকুরের প্রসাদ শিবকে দিলে আর আমায় দিলে না, একটুও কি নেই আমার জন্য? আমায় তুমি দিলে না নারদ? নারদজি বললেন, ওমা, নেই তো, সবটুকু প্রসাদ তো শেষ হয়ে গেছে।
মা পার্বতী একটু ক্রোধ প্রকাশ করলেন, প্রকাশ করে বললেন, আমি মহাপ্রসাদ পেলাম না, এই মহাপ্রসাদ আমি আচণ্ডালে খাওয়াবো, আমি আচণ্ডালে এই মহাপ্রসাদ বিতরণ করব। পশু পক্ষী যারা আসবে এই মহাপ্রসাদ গ্রহণ করবে, কোনো ভেদ বিচার থাকবে না, কোনো প্রচার থাকবে না। শ্রীক্ষেত্র পুরীধামে সেই প্রচার করলেন মা পার্বতী। এখানে মা পার্বতী বিমলা রূপে আছেন পুরীক্ষেত্রে, পুরীধামে। পুরীতে নীলাচল ধামে মা পার্বতী বিমলা নামে পূজিত হয়। মহাপ্রসাদ যখন, ভগবানের মহাপ্রসাদ যখন বেরিয়ে আসে মন্দির থেকে, দেবী বিমলার মন্দিরে যাওয়া হয়, সেইখান থেকে মহাপ্রসাদ আনন্দবাজারে আসে। বিমলা দেবীর আজ্ঞা নিয়ে, বিমলা দেবীর আদেশে এই মহাপ্রসাদ আজ এইভাবে বিতরণ করা হয়। পুরীর মহাপ্রসাদে অপার মহিমা। এখানে কোনো জাতপাতের ভেদ নেই। এখানে যত জাতি ভারতবর্ষে আছে সকলে একত্রে বসে এখানে মহাপ্রসাদ গ্রহণ করে। এখানে ভেদ শূন্য প্রসাদের ক্ষেত্রে। এখানে আনন্দ বাজারে সেখানে একজন প্রসাদ পেয়ে গেছেন, সেই পাতাটা ফেলে দিল, সেই পাতায় আরেকজন প্রসাদ পায়। প্রসাদের কোনো বাদ বিচার নেই। কেউ হাত ধুলো, কেউ হাত মাথায় মুছলো, কেউ আবার, এর কোনো বিচার নেই। রথে লাখ লাখ লোক আসে, এত লোকের রান্না কোথায়? সকল লোকেরা কি আর ঘরে রান্না করে? না না, অত লোক কি আর ঘরে রান্না করতে পারে? সকলের জন্য এই জগন্নাথের ছত্র খোলা আছে। জগন্নাথের ছত্রে যত ভোগ আসে সকল ভোগ তারা ওই ভোগের প্রসাদ, মহাপ্রসাদ তারা পয়সা দিয়ে কিনে নিয়ে লাখে লাখে ভক্তগণ এই প্রসাদ গ্রহণ করেন আনন্দবাজারের। শ্রী জগন্নাথ মন্দির শুধুমাত্র বৈষ্ণবদের জন্য নয়, এই মন্দির শাক্তদেরও মন্দির। তাই তো এই মন্দিরে মা বিমলা রয়েছে। বিমলা মাতা সঙ্গে অবশ্যই ভৈরবচন্দ্র এই মন্দিরেই বিরাজমান। মন্দিরের উত্তর পূর্ব দিকে, শ্রীমন্দিরের উত্তর পূর্ব দিকে প্রসাদ বিতরণের আনন্দবাজার অবস্থিত। সেই আনন্দবাজারে শ্রী জগন্নাথ দেবের অন্ন মহাপ্রসাদ, 56 ভোগ ও মিষ্টি প্রসাদ বিক্রি হয়। ভক্তগণ দুই বাহু তুলে আনন্দে সেই প্রসাদ গ্রহণ করে। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী প্রভু বলছেন, তাতে বৈষ্ণব ঝুটা খাও ছাড়ি ঘৃণা লাজ, যা হইতে পাইবা বাঞ্ছিত সব কাজ। কৃষ্ণের উচ্ছিষ্ট হয় মহাপ্রসাদ নাম, ভক্ত শেষ হইল মহা মহাপ্রসাদ আখ্যান। ভক্ত পদধূলি আর ভক্ত পদজল, ভক্তভুক্ত শেষ এই তিন সাধনের বল। এই তিন সেবা হইতে কৃষ্ণ প্রেম হয়, পুনঃ পুনঃ সর্বশাস্ত্রে পুকারিয়া কয়। তাতে বারবার কহি শুনো ভক্তগণ, বিশ্বাস করিয়া করো এই তিন সেবন। ভক্তদেরকে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃতে বলছেন, ভক্তের পদধূলি, ভক্তের পদজল, ভক্তের ভুক্ত শেষ, এই তিন সাধনের বল। এই তিন সাধনের উপরে যার বিশ্বাস, তিনিই পেয়েছেন ভগবত চরণ। চৈতন্য চরিতামৃত থেকে আমরা জানতে পারি, শ্রীমান মহাপ্রভুর সিংহদ্বারে দাঁড়িয়ে শ্রী শ্রী মহাপ্রসাদ ভিক্ষা করেছিলেন শ্রী হরিদাসের মহোৎসবের জন্য। চরিতামৃত দৃষ্টিত হয়, সিংহদ্বারে আসি প্রভু পাশরি ঠায়, আঁচল পাতিয়া প্রসাদ মাঙিল তথায়। হরিদাস ঠাকুরের মহোৎসবের তরে প্রসাদ মাঙিয়া ভিক্ষা দেহ তো আমারে। শুনিয়া পাশরি সব চাঙা উঠাইয়া প্রসাদ দিতে আসে তারা আনন্দিত হইয়া। মহাপ্রভুকে প্রসাদ দিয়েছিলেন সেই প্রসাদের পাশরীরা। প্রসাদ যারা বিক্রি করে তারা দেখলেন অত সুন্দর মানুষ মহাপ্রসাদ ভিক্ষা করছে, তাই অনেক প্রসাদ এনে মহাপ্রভুকে দিচ্ছেন তারা। আজও সেই লীলা স্মরণ করে সিংহদ্বারে শুকনো প্রসাদ ও মিষ্টি প্রসাদ বিতরণ করা হয় ভক্তদেরকে। আনন্দবাজারের ভূমিতে শুধু যে প্রসাদ, সে প্রসাদের মহান মহিমা। জগন্নাথের মহাপ্রসাদ, তাতে কোনো স্পর্শ দোষ নেই, উচ্ছিষ্ট দোষ নেই। শত শত ভক্তরা স্বেচ্ছায় মহাপ্রসাদ গ্রহণ করে, কোনো দ্বিধা বোধ নেই। ছয় গোস্বামীর মধ্যে অন্যতম গোস্বামীপাদ শ্রীল রঘুনাথ দাস গোস্বামীপাদ, তিনি ছিলেন বৈরাগ্যের চূড়ামণি, দৈন্যতার শিরোমণি। মহাপ্রভুর সময়ে তিনি এসেছিলেন এ পুরীধামে নীলাচলে। মহাপ্রভু তার বৈরাগ্য পরীক্ষা করেছিলেন, তার দৈন্যতার পরীক্ষা করেছিলেন। সেই পরীক্ষায় তিনি সফল হলেন। কি করে? মহাপ্রসাদ যা থাকে, মহাপ্রসাদ যা অবশিষ্ট থাকে তা ওই ফেলে দেওয়া হয়। তাই ওই জলে, নর্দমার জলে ভেসে, ওই নালার জলে ভেসে ওই প্রসাদ আসে। আর দাস গোস্বামীপাদ সেই প্রসাদ গ্রহণ করে ধুয়ে সেই প্রসাদ, মহাপ্রসাদ গ্রহণ করতেন। প্রতিদিন সেইভাবে মহাপ্রসাদ গ্রহণ করেন। একদিন মহাপ্রভু পিছন দিক থেকে দাস গোস্বামীপাদকে বললেন, রঘুনাথ, ও রঘুনাথ, তুমি একা একা এই প্রসাদ নেবে, আমায় দেবে না? এই বলে রঘুনাথের হাত থেকে সেই মহাপ্রসাদ প্রভু গ্রহণ করলেন। প্রভু বললেন, তোমার দৈন্যতায়, তোমার বৈরাগ্যে আমি প্রসন্ন হয়েছি রঘুনাথ। এই কথাটা এখানে আমি কেন বললাম? কারণ মহাপ্রসাদের এহেন মহিমা, যে মহাপ্রসাদ ফেলে দেওয়া হয়, যে মহাপ্রসাদ অবশিষ্ট থাকে, সেই মহাপ্রসাদও অতীব মহিমান্বিত। এই মহাপ্রসাদ এতই মহিমা, শত ভক্তগণ আসে, আনন্দে এই মহাপ্রসাদ গ্রহণ করে। মহাপ্রসাদ জগন্নাথের মহাপ্রসাদের এহেন মহিমা। জগন্নাথের মহাপ্রসাদের পিছনে যে ইতিকথা তা আস্বাদন করার চেষ্টা করলাম। আমার কথা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী দিন জগন্নাথ আর জগন্নাথের ভক্তদের কথা, জগন্নাথের নতুন কোনো লীলার কথা আমরা নিয়ে আবার আসব। জয় জগন্নাথ, জয় জগৎবন্ধু, জয় শ্রী গুরুদেব।